সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আঠারো তারিখ, রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেব আজকের পেঁয়াজের বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতাবিন্দু, কালকের চাইতে কিন্তু আজকে পেঁয়াজের বাজার আরও বেশি যাবে। কারণ হচ্ছে যে এলসি পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, কালকে নব্বই টাকা বিক্রি করা হলো, আজকে কিন্তু বিরানব্বই টাকা বিক্রি করা হচ্ছে। আর যতটুকু জানা যাচ্ছে যে আজকে কিন্তু প্রত্যেকটা জায়গায় মন প্রতি একশো থেকে দুইশো টাকা বেশি। তো দর্শক শ্রোতাবৃন্দ, বুঝতেই পারছেন যে কালকের চাইতে কিন্তু আজকে সব জায়গাতেই পেঁয়াজের বাজার বেশি। আর দেশি পেঁয়াজের বাজার বেশি থাকার মানেই হচ্ছে কিন্তু এলসি পেঁয়াজের বাজারও আরও বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে কিন্তু ইন্দুরের পেঁয়াজ, আর এই পাশে রয়েছে কিন্তু নাসিকের পেঁয়াজ। নাসিকের পেঁয়াজগুলো সবচাইতে ভালো মানের নাসিক, আর এগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁচানব্বই থেকে বিরানব্বই টাকা। কালকে কিন্তু এগুলো বিক্রি করা হলো নব্বই টাকা। আর যে নাসিকের পেঁয়াজগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে নব্বই থেকে বিরানব্বই টাকা। কালকে কিন্তু এগুলো অষ্টআশি টাকা বিক্রি করা হয়েছিল। পাশাপাশি জানিয়ে রাখি যে আজকে রাজশাহীতে পেঁয়াজের বাজার অনেক বেশি, যার কারণে কিন্তু যার কারণে কিন্তু আজকে রাজশাহী পেঁয়াজটা বিক্রি করা হচ্ছে একশো দশ টাকা এবং ফরিদপুরের যে কিং পেঁয়াজ রয়েছে সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে একশো পাঁচ টাকা।